নমস্কার, কেমন আছেন সবাই? জীবনযাপনের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কিন্তু রবিবার, জন্মাষ্টমীর আগের দিন। আর দেখুন এখন ঠাকুর ঘরে আমি রয়েছি। আর এই যে তাল কটা কিনে রেখেছিলাম তিন চার দিন আগেই, আর নারকেলও কটা কিন্তু কিনে রেখেছিলাম। আর আজ সকাল সকাল সব ঠাকুরের বাসন মেজে সেগুলো ধুয়ে শুকোতে দেওয়া হয়েছে, আর ভোগের সব বাজারও কিন্তু করা হয়ে গেছে। আর এখন আমি বসে পড়বো দুপুরবেলা সব ঠাকুরগুলোর অঙ্গরাগ করাতে। সব ঠাকুর মানে আমার গোপাল চারটে আর রাধারানীকে। এই রাধাকৃষ্ণ গোপাল চারটে সবাই কিন্তু এখন বসিয়ে নিয়েছি অঙ্গরাগ করাতে। এদের সবাইকে এখন অঙ্গরাগ করব। ঝুলনের সময় যদি অঙ্গরাগ করা হয়েছিল, কিন্তু সেরম ভালোভাবে করা হয়নি বলে আজকে আবার ভালোভাবে করা হবে। আমি কিন্তু বছরে একটা দিন করে, বিশেষ করে যেসব পুজো হয় বাৎসরিক পুজোগুলো, তার আগের দিনগুলো করে কিন্তু অঙ্গরাগটা করিয়ে দিই। তাতে কিন্তু ঠাকুরটা দেখতেও খুব চকচকে হয় এবং খুব সুন্দর দেখতে লাগে। এখন আমি বসে পড়েছি সবার আগে গোপালটাকে অঙ্গরাগ করাবো, তারপর কিন্তু একে একে সবার অঙ্গরাগ করিয়ে নেব। কাল যেহেতু জন্মাষ্টমী, সেই জন্যই কিন্তু আজকে এসবকে করা হচ্ছে। কালকে তো ঠাকুরের অনেক ভোগ টোগ রান্না করার ব্যাপার আছে, সেই জন্য আজ কালকে আর এইসব করার টাইম পাবো না। সেই জন্য আজকে দুপুরবেলা এটা এখন দিনের আলোয় থাকতে থাকতে ভালো করে অঙ্গরাগ টঙ্গরাগগুলো করিয়ে নিচ্ছি। আর রাত্রিবেলা কিন্তু আমি সব রকম শুকনো খাবারগুলো ঠাকুরের ভোগের রান্নাটা করে রেখে দেবো। যেমন আজকে রাত্রিবেলা হবে তালের বড়া, গুড়ের দিয়ে নারকেলের নাড়ু, ভাজা মালপোয়া, রসের মালপোয়া আর একটু তাল ক্ষীর। এইটুকু করার মতন এখন ইচ্ছা আছে। কখন কতটা কী করতে পারবো জানি না, কিন্তু তবুও এইটুকু রান্না কিন্তু আজ রাত্রিবেলায় ভোগের জন্য করে রেখে দেবো, আর বাকি সব রান্না কালকে হবে। এই জন্মাষ্টমীটা কিন্তু আমাদের বাড়িতে আগে বিরাট বড় করে হতো, অনেক লোকজন খেত, অনেক লোকজন আসতো, সবাই মিলে কিন্তু ভোগ প্রসাদ খেতাম। কিন্তু এখন আর সেরমভাবে আগের মতন বড় করে হয় না, কিন্তু ঠাকুরকে তবু ভোগ দেওয়া হয় এবং কাছাকাছি যারা আছে তাদেরকে কিন্তু ভোগ প্রসাদটাও দেওয়া হয়। আগের মতন বড় করে না করতে পারলে যেমন মনটা খারাপ হয়, সেরকম এখন যেটুকু পারি ঠাকুরকে যেটুকু দিতে পারি ঠাকুরের ইচ্ছায়, তাতেই কিন্তু মন সন্তুষ্ট করে মনের আনন্দে সব ঠাকুরকে ভোগ দেওয়া হয়। আর এই দেখুন আজ কিন্তু অঙ্গরাগটা আমি এখন যে করছি, এটা কিন্তু আমার হাতে কৃষ্ণমূর্তি। আমার বাড়ির যে রাধাকৃষ্ণ যুগলটা আপনারা ঝুলনের সময় ছবি দেখেছিলেন, ভিডিও দেখেছিলেন, এখনও যাকে দেখলেন দোলনায় বসেছিল, তাদের সেই রাধাকৃষ্ণটাকে কিন্তু অঙ্গরাগটা আগে করে নিচ্ছি। এ দেখুন সবার অঙ্গরাগই কিন্তু হয়ে গেছে। এটা আমার ছোট গোপাল, তারও দেখুন অঙ্গরাগ করে কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। হাসি হাসি মুখ নিয়ে সব গোপালেরা বসে আছে। আর এই রাধিকা রাধারানী সবার কিন্তু অঙ্গরাগ হয়ে গেছে। আর এই দেখুন কালকের জন্য কিন্তু রাধাকৃষ্ণকে রেডিও করে দিয়েছি। ওই যে বললাম কালকে টাইম পাবো না, রাধাকৃষ্ণকে কিন্তু সাজাতে যথেষ্ট টাইম লাগে, সেই জন্য আজকে আগের দিনকেই রাধাকৃষ্ণকে ভালো করে অঙ্গরাগ করিয়ে স্নান টান করিয়ে সাজিয়ে দিয়েছি। নতুন ধুতি পরেছে রাধারানী, কিন্তু একটি ঘাগরা পরে অপূর্ব সুন্দর দেখতে লাগছে যুগলকে। আর এই দেখুন এটা এখন আমি রাত্রিবেলা সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা বেজে গেছে, এই করতে করতে মালপোয়ার ব্যাটারটা গুলে নিয়েছি। আর এদিকে কিন্তু বসিয়ে দিয়েছি মালপোয়ার জন্য যে রসের শিরাটা সেইটা একটু জল, চিনি আর ছোটো এলাচ দিয়ে কিন্তু রসের শিরাটা বসিয়ে দিয়েছি। আর এই যে দেখলে মালপোয়া ব্যাটারটা গুলেছি, সেটাই কিন্তু দিয়েছি আমি সুজি, ময়দা, চিনি, একটু ঘি, মৌরি, এই দিয়ে কিন্তু ব্যাটারটা ভালো করে গুলেছি। এখানে দেখুন শিরাটা কিন্তু প্রায় ঘন হয়ে যাচ্ছে একটু একটু। আর এখানে কিন্তু কড়াইতে ভালো করে গরম তেল করে ব্যাটার থেকে মালপোয়ার ব্যাটারটা দিয়ে দিয়ে কিন্তু মালপোয়া ভাজতে কড়াইতে ছেড়ে দিয়েছি। খুব ভালোভাবে মালপোয়াগুলো ফুলছে, বেশ বড় বড় হয়েছে এবং ফুলেওছে, কিন্তু একটুখানি মনটা খারাপ, তার কারণটা হচ্ছে মালপোয়ার ভেতরগুলো শক্ত হয়ে গেছে। সুজিটা বোধহয় একটু বেশি পড়ে গেছে আর সেই জন্য একটু একটু ভেতরটা শক্ত হয়ে গেছে। কিন্তু খুব ভালো টেস্ট হয়েছিল, ভালো ফুলেছিল, বড় বড় মালপোয়া হয়েছিল, কিন্তু মালপোয়ার যে সফটনেসটা থাকে সেইটা এবারে আমার হলো না, ওর জন্য মনটা একটু খারাপ। যাক, ঠাকুর যেরম চায় সেরমই হবে। ঠাকুর বোধহয় আবার একটু শক্ত মালপোয়াই খেতে চেয়েছে, এই জন্য কিন্তু একটু একটু করে মালপোয়া ভাজছি আর রসে চুবিয়ে চুবিয়ে সেগুলোকে রসের মালপোয়া করে নিচ্ছি। আর এই দেখুন এদিকে কিন্তু ভাজা মালপোয়াও কিছু রেখেছি আর কিছুটা কিন্তু রসের মালপোয়াও করে নিয়েছি। আর এখন রাত্রি প্রায় নটা বাজে। আমার একটা বান্ধবী পাশে ছিল, তাকে ডাকলাম একটু তালটা ছেঁচার জন্য, কিন্তু হলে কি হবে, এক কাণ্ড ঘটেছে। এই তালটা ছেঁচতে গিয়ে দেখা গেল তালটা কিন্তু কাঁচা তাল, একটুও পাকেনি। আবার এখন রাত্রি নটার সময় গিয়ে আমি আরও তিনটে তাল আবার কিনে নিয়ে এলাম। আর এই যে কাঁচা তালটা ছেঁচেছে, তাতে না আছে কোনো গন্ধ, না আছে কোনো কিছু স্বাদ, না আছে রং, সেই জন্য কিন্তু আবার নতুন তাল ছেঁচতে এখন ওরা শুরু করেছে। আমার বাড়ির ঠাকুরমশাই আর আমার বান্ধবী দুজনে মিলে তালটা একটু আমায় ছেঁচে দিচ্ছে। আর আমি কিন্তু এদিকে বসিয়ে দিয়েছি নারকেল দিয়ে গুড় দিয়ে নারকেল নাড়ুর পাক। এই নারকেল আর গুড়টা দিয়েই কিন্তু পাকটা হবে, সেই দিয়েই কিন্তু নাড়ু বানাবো। ভালো করে কিন্তু পাক দিয়ে যখন কড়াই ছেড়ে চিটচিটে হয়ে গেছে, তখন কিন্তু এটা আমি কড়াই থেকে নামিয়ে নিয়ে মাকে ডাকলাম, আমি আর মা মিলে যাতে নাড়ুটা একটু পাকিয়ে নিতে পারি। যে আর দুজনে মিলে কিন্তু নাড়ুটা পাকিয়ে নিয়েছি। আর এই দেখুন এখন তালের বড়া করবো, প্রায় রাত্রির এগারোটা এখন বেজে গেছে, এই জন্য তালের বড়ার ব্যাটারটাও কিন্তু রেডি করে নিচ্ছি। এখানে আমি দিয়েছি ময়দা, সুজি, তাল, চিনি, এইসব দিয়ে কিন্তু তালের বড়ার ব্যাটারটা ভালো করে মেখে নিচ্ছি। আর কড়াইতে কিন্তু গরম তেলে দু চারটে বড়া আগে ছেড়ে দেখে নিচ্ছি ঠিকঠাক হয়েছে কি না। এই ব্যাটারটা কিন্তু আপনারা যত ফাটাবেন তত কিন্তু ভালো তালের বড়া ফুলবে, আর যত বেশি ফুলবে তত কিন্তু ফ্লাফি হয়ে নরম হবে। এই দেখুন মোটামুটি কিন্তু খুব ভালোভাবে তালের বড়াগুলো আমার ফুলছিল। তখন তো প্রথমে তিন চারটে দিয়ে দেখলাম, তারপর এখন কিন্তু এক কড়াই করে করে ছাড়ছি, কিন্তু দেখতে পাচ্ছি খুব বড় বড় হয়ে তালের বড়াগুলো ফুলেছে। মোটামুটি কিন্তু ফুলুরির মতন করে তালের বড়াগুলো বড় বড় ফুলেছে। আর এই দেখুন এখানে এখন তাল ক্ষীর বানাতে বসিয়ে দিয়েছি। তালটা কিন্তু ভালো করে একটুখানি জাল দিয়ে নিচ্ছি, ভালো করে জাল নিয়ে তার মধ্যে এবার দিয়ে দিচ্ছি কাঁচা দুধ। আর এ দেখুন এদিকে কিন্তু তালের বড়াটাও ভাজা চলছে। আর এদিকে তালের যে ক্ষীরটা বানাচ্ছি তার মধ্যে কাঁচা দুধ দিয়েছিলাম, দিয়েছি নারকেল, দিয়েছি একটু বেশি করে চিনি, সেই দিয়ে ভালো করে পাক দিলেই কিন্তু মোটামুটি হয়ে যাবে তালের ক্ষীর। এ দেখুন নাড়ু, মালপোয়া, তাল ক্ষীর এগুলো কিন্তু সব রেডি হয়ে গেছে। আর এখানে এখন তালের বড়াও কিন্তু এক গামলা ভাজা হয়ে গেছে, আর এক গামলা ভাজা হবে, দুই গামলা। তার মধ্যে প্রচণ্ড জোর এসছে বৃষ্টি বাইরে। এ দেখুন রায়ের এখন রাত্রির পৌনে দুটো বাজে। আর এই যে আমার তালের বড়াও কিন্তু ভাজা চলছে।
আর এই কটা বাকি আছে, এই কটা ভাজা হয়ে গেলেই কিন্তু রান্না আমার কমপ্লিট আজকের মতন। এই দেখুন সব ভাজাভুজি কমপ্লিট। ব্যাস চলুন আজকে সব সাজিয়ে গুছিয়ে রেখে দিই। কালকে আবার দেখা হচ্ছে আপনাদের সবার সাথে নতুন একটি ব্লগে। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।